আমরা যদি এখন ওই রকম শুরু করি, আওয়ামী লীগের মতো শুরু করি, তাহলে কি আমরা টিকতে পারবো? একই রকম দশা হবে আমাদেরও, তাই না?
আওয়ামী লীগের মতো কাজ করলে আমাদেরও একই দশা হবে বললেন Mirza Fakhrul. আওয়ামী লীগের মতো কাজ করলে তারা যে অবস্থায় পড়েছে BNP কেও সে অবস্থায় পড়তে হবে বলে মন্তব্য করেছেন BNP র মহাসচিব Mirza Fakhrul ইসলাম। বুধবার দুপুরে ঠাকুরগাঁও হরিপুর উপজেলার ঈদগাহ মাঠে উপজেলা BNP র আয়োজিত জনসভায় Mirza Fakhrul এ মন্তব্য করেন। তিনি বলেন, আওয়ামী লীগ যা করেছে তা আমরা করলে কি আমরা থাকতে পারবো? আমাদের একই দশা হবে। Mirza Fakhrul বলেন, BNP র জামায়াতের নেতা কর্মীদের নির্যাতনের জন্য আওয়ামী লীগকে আয়নাঘর বানিয়েছে। এই ভয়াবহ দানব ফাঁসিবাদী হাসিনা সরকার দুই হাজার মানুষকে খুন করেছে, আহত করেছে হাজার হাজার ছাত্র জনতা। আজকে আমরা মুক্ত বাতাসে বাস করছি, এটি ধরে রাখতে হবে। মনে রাখবেন, সে পর্যন্ত আমরা মুক্ত থাকবো যতদিন দেশকে স্বাধীন রাখতে পারব। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে BNP র মহাসচিব বলেন, আমরা যদি আওয়ামী লীগের মতো শুরু করি তাহলে কি আমরা থাকতে পারবো? আমাদেরও এরকম দশা হবে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা নিজের মানুষের কাছে নিজেকে প্রিয় বানান, কারো উপর অন্যায় অত্যাচার নির্যাতন করবেন না। দেশে যে বিজয় অর্জন হয়েছে সে বিজয় কিন্তু নষ্ট হতে দেওয়া যাবে না। সে সুযোগ আছে দেশকে সুস্থ রাখার, ভালো করার, সেটা যেন না হারায়। Mirza Fakhrul বলেন, গত ষোলো বছরে আমরা খুব কষ্ট পেয়েছি। শেখ হাসিনা সরকার আমাদের নির্যাতন করেছে BNP জামায়াত করার অপরাধে। আপনাদের জেলে পুরে রাখা হয়েছে, সে অবস্থায় পরিসমাপ্তি ঘটেছে। ছাত্র জনতা আন্দোলনের মুখে দেশ ছাড়তে পালাতে বাধ্য হয়েছে। সনাতন ধর্ম মানুষের সংখ্যাগুরুদের আমানত মন্তব্য করে BNP মহাসচিব বলেন, আমাদের দেশে একটা বিরাট অংশ আছেন সনাতন ধর্মের মানুষ, যারা আমাদের আমানত, তারা রক্ষা করার দায়িত্ব আমাদের। এই আমানত আমরা রক্ষা করতে হবে। সামনে পূজা আছে, পূজায় যেন অঘটন না। Mirza Fakhrul বলেন, বর্তমান সরকার বলেছে কিছু কিছু জিনিস আওয়ামী লীগের সরকার খুবই খারাপ করে দিয়েছে। এর মধ্যে একটি হলো ভোটের ব্যবস্থা, এটি ঠিক করা দরকার। সবাই যাতে ভোট দিতে পারে, যার ভোট সে দেবে, যাকে খুশি তাকে দেবে। এমন একটা ভোটের মধ্যে দিয়ে আমরা প্রতিনিধি নির্বাচন করব। এর সময়টুকু অনবর্তীকালীন সরকারের দিতে হবে। তারা সবাই নিরপেক্ষ মানুষ, কোনো দল করে না, কিন্তু দেশকে ভালোবাসেন। তারা কাজ শুরু করেছে, আমাদের উচিত তাদের সহযোগিতা করা। ভারত সম্পর্কে Mirza Fakhrul বলেন, আমাদের পাশে ভারত, ওরা অনেক খারাপ কাজ করেছে, সীমান্তে আমাদের লোকজনের গুলি করে মেরে দেয়। আমরা তাদের সঙ্গে ভালোভাবে প্রতিবেশী মতো থাকতে চাই, কিন্তু আমাদের উপর যদি অন্যায় অত্যাচার হয় তারা প্রতিবাদ করে আমরা জানি।